পোস্টে বেঁধে রাখবেন। বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে।
বন্ধুরা, তোমরা ভিডিওটা তো দেখলে, সারা বাংলা জুড়ে একটাই ঝড়, জাস্টিস ফর প্রদীপ কর। আচ্ছা বলুন তো, এই জাস্টিস ফর আরজি কর যখন হয়েছিল, এই কথাটা শুনলে জানেন তো একটু খুব চেনা চেনা কথা লাগে, সারা বাংলা জুড়ে একটাই ঝড়, জাস্টিস ফর আরজি কর। এই কথাটা শুনলে না ঠিক আরজি করের কথা মনে পড়ে যায়। আজকে নতুন করে অভিষেক শুনলাম, অভিষেক ব্যানার্জির মুখে এই কথাটা শুনলাম, সারা বাংলা জুড়ে একটাই ঝড়, জাস্টিস ফর প্রদীপ কর। হ্যাঁ হোক না, প্রদীপ করের জাস্টিস হোক। প্রদীপ কর মরেছে কেন? কী কারণে মরেছে? হ্যাঁ, প্রদীপ কর মরেছে, প্রদীপ কর এসআইআর এর ভয়তে মরেছে। অথচ দেখুন, প্রদীপ করের নাম কিন্তু ভোটার লিস্টে আছে, প্রদীপ করের ফ্যামিলির নাম কিন্তু ভোটার লিস্টে আছে, তারপরও প্রদীপ কর মরেছে এসআইআর এর জন্য। ভাবা যায়? ভাবা যায় বন্ধুরা? এর পিছনে নয়তো অন্য কোনো ষড়যন্ত্র? আমার তো মনে হয় জানেন তো, এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র। কিছু কিছু অন্ধভক্ত আছে না, তারা আবার ভেবে নেয় যে নিজের জীবনকে দিয়ে আমি দলকে রক্ষা করব, নিজের জীবন দিয়ে আমি আমার নেতাকে রক্ষা করব, নিজের নিজের জীবন দিয়ে আমার নেতাকে আমি একটু পিছু হটতে দেবো না, নিজের জীবন দিয়ে আমি নেতার পাশে থাকবো। এইরকম কিছু গণ্ড মূর্খদের বলি, ওহে গণ্ড মূর্খ, তুমি তো মরে যাবে, তুমি তো চলে যাবে, তোমার ওই মরা নিয়ে যারা খেলবে তারা টাকার বিছানায় শোবে। তুমি কবে বুঝবে গণ্ড মূর্খ?
ওহে গণ্ডমূর্খ, তোমার তো ভোটার কার্ডের নাম ছিল, তোমার তো ভোটার লিস্টে নাম ছিল, তাহলে ভয় কিসের এসআইআরে, ভয় কিসের এনআরসিতে? এনআরসি তো বাংলায় হতে হয়নি, বাট এসআইআরে ভয় কিসের আমি বুঝতে পারছি না। তুমি যদি সত্যি এই বাংলার মানুষ হয়ে থাকো, তুমি আর তারপরে বাংলার মানুষ হওয়ার, দেখো এসআইআর তো বলেছে যদি বাংলার মানুষ নাও হয়ে থাকে, যদি সে হিন্দু হয়ে থাকে তো সিএতে অ্যাপ্লাই করতে পারে, অসুবিধা কোথায়? সিএতে অ্যাপ্লাই করলে অসুবিধা কোথায়? আরে ওই গণ্ডমূর্খ, তুমি সেই সিএতে অ্যাপ্লাইয়ের কথা ভাবলে না একবারও? তুমি কি ভাবলে? তোমার এলাকার যেসব নেতা আছে, তোমার এলাকার যেসব নেতা চামুন্ডার কথা শুনে ভয় পেয়ে তুমি এন কাজ করেছো। আদৌ এটা তো প্রমাণিত না, সত্যিই কি তুমি করেছো, নাকি তোমাকে কেউ ব্ল্যাকমেল করে করিয়েছে, নাকি তোমার মাথা ব্রেন ওয়াশ করে কেউ করেছে? অনেক সময় জানেন তো এরকম হয় যে এমন করে তাদের বোঝানো হয় যে তুই যদি একে বাঁচাতে চাস, তুই যদি একে পেতে চাস, প্রমাণ দিতে হবে, মৃত্যু হয়ে মৃত্যুবরণ করে তুমি প্রমাণ দাও তুমি কত ভালোবাসো, কত ভালোবাসো, মৃত্যুবরণ করে তুমি প্রমাণ দাও। এইসব গণ্ডমূর্খদের কি বলবো বলুন তো? দেখুন ব্যাপারটা হাতের পাঁচটা আঙুল সমান না তো, তো এরকম এরাও একটা গণ্ডমূর্খ। কি বলবো, এই রাজ্যে বর্তমান সময় যে ফুচকা বিক্রি করে, যে চা বিক্রি করে, যে ফুটপাতে সবজি বিক্রি করে, সেও মনে হয় অনেক শিক্ষা আছে, তার মধ্যে অনেক শিক্ষা আছে। ভাই এসআইয়ের ভয় কেন থাকবে? আমরা হিন্দুস্থানে থাকি, আমরা হিন্দু, আমরা মুসলিম, সেটা বড় কথা না, বড় কথা আমরা এখানকার বাসিন্দা। আর দু হাজার দুই সালে আমার ভোটার কার্ডে নাম হয়নি তখন, তখন আমি একদমই ছোটো। বাট গন্ধমূর্খ, দু হাজার দুই সালে ভোটার কার্ডে নাম না থাকলে সমস্যা কোথায়? তোমার বাবা মার ছিল, তোমার বাবা মার না থাকলে তোমার দাদু দিদিমার ছিল। আরে ভাই সেটাও যদি না থাকে তাহলে এইখানকার কিছু প্রমাণপত্র তো থাকবে, যেমন জন্ম সার্টিফিকেট, সেটা ধরে নিলাম ওটা নেই, স্কুল সার্টিফিকেট, ইলেকট্রিকের বিল, বা মনে করো কোনো রকম রেশন কার্ড হতে পারে, কোনো রকম কোনো একটু প্রুফ প্রমাণপত্র কিছুই থাকবে না। তুমি যে এই দেশের নাগরিক, অনেকে ভাবতে পারে যে আধার কার্ড হলো তোমার পরিচয়পত্র, আধার কার্ড মানেই নট নাগরিকত্ব। তুমি যে এই দেশের নাগরিক তার জন্য কিন্তু আধার কার্ড জরুরি না, আধার কার্ড শুধুমাত্র তোমার পরিচয়পত্রের জন্য জরুরি। এই দেশের নাগরিক হওয়ার জন্য আধার কার্ড একদমই জরুরি না। তাই তোমার মাথায় ঢোকাতে হবে যে তোমার কাছে তখনের সময় অনেক রকম সার্টিফিকেট থাকতে পারে, জন্ম certificate, voter card, ration card, তারপরে তোমার বিভিন্ন পরিচয়পত্র থাকতে পারে। তার মধ্যে কি তোমার কাছে একটাও ছিল না গণ্ডমূর্খ? তুমি হেন কাজ করলে? আর এই বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বা কেউ কারো কথা এহেন কাজ করো না। একটা কথা জানবে, আইন যত আছে আইনের তত ফাঁক আছে, একটা কথা জানবে সলিউশন কিছু না কিছু হবে, তার জন্য যে তোমাকে মরতে হবে এইটা কিন্তু একদমই না। এই কাজ ভুলেও তোমরা কেউ করো না। আর যদি কেউ এইসব করার কথা ভাবছো, আমি বলবো এক্ষুনি তোমার মন থেকে এই বিষয়টা দূরে ছুঁড়ে ফেলে দাও, দূরে ছুঁড়ে ফেলে দাও এই বিষয়টা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এখন তুমি যদি আবার গণ্ডমূর্খ হও, তুমি যদি কারো অন্ধভক্ত হও, দেখো আমি আগেও বলি এখনও বলছি, অন্ধভক্ত কারো হওয়ার দরকার নেই। না বিজেপির অন্ধভক্ত, না সিপিএমের অন্ধভক্ত, না তৃণমূলের অন্ধভক্ত, না। যেটা বুঝবে নিজে যদি না বোঝো, বাড়িতে শিক্ষিত ছেলেমেয়েরা থাকে তো ওদেরকে জিজ্ঞেস করবে, ওরাও যদি গণ্ডমূর্খ হয় তোমার মতন, যে হলো তুমি যদি গণ্ডমূর্খ, অনেক ক্ষেত্রে দেখা যায় কি বাপ মাগুলো গণ্ডমূর্খ হলে ছেলেগুলো হয় গণ্ডমূর্খ, আবার অনেক সময় দেখা যায় বাপ মাগুলো গণ্ডমূর্খ হলেও ছেলে মেয়ে খুব স্মার্ট শিক্ষিত থাকে, তারা বোঝে সব কিছু। তো সেই জায়গাতে নিজের ছেলেমেয়েদের সঙ্গে বিষয়টা আলোচনা করো, নাহলে ভালো একজন যে মনে হবে যে এই লোকটা সৎ, ওনার সঙ্গে গিয়ে আলোচনা করি। তবে পার্টির নেতাদের কাছ থেকে একটু দূরে থাকাই ভালো আমি মনে করি, যে কোনো পার্টির ক্ষেত্রে হতে পারে। কারণ পার্টির নেতা তৃণমূলের কাছে গেলে তৃণমূল তৃণমূলের মতন করে বোঝাবে, বিজেপির কাছে গেলে বিজেপি বিজেপির মতন করে বোঝাবে। তাই চেষ্টা করবে শিক্ষিত কোনো লোকের কাছে যাওয়া, এলাকার স্কুল টিচার বা স্কুল মাস্টার যারা পার্টির থেকে দূরে, কোনো পার্টিকে তারা পছন্দ করে না, সেই রকম লোকের কাছে গিয়ে এই বিষয়টা জানার চেষ্টা করবে। আর আমি বুঝতে পারি না আমি বুঝতে পারি না অভিষেক ব্যানার্জি এখানে বলছে বিজেপির নেতারা বাড়িতে আপনাদের এখানে ভোট চাইতে আসলে গাছে বেঁধে রাখবেন, পোলে বেঁধে রাখবেন। এটা কি গুন্ডামি চলছে বাংলায়? গুন্ডামি চলছে এই রাজ্যের মতন জায়গায় দাঁড়িয়ে। যে যার যেই পার্টি ইচ্ছা করবে, যে যেই যেই পার্টিতে ভোট দিতে চায় দেবে, এটাই গণতান্ত্রিক রাজ্য, এটাই গণতন্ত্র দেশ। কারণ তৃণমূল করবে না বলে নেতা হতে পারবে না, বিজেপি করবে বলে সে মার খাবে, এটা কোথায় লেখা আছে ভাই? যে বিজেপি করে সে বিজেপি করবে, যে সিপিএম করে সে সিপিএম করবে, যে তৃণমূল করে সে তৃণমূল করবে, যে আইএসএফ করে সে আইএসএফ করবে, যে কংগ্রেস করে সে কংগ্রেস করবে। যার যেই পার্টি ভালো লাগবে সে তো সেই পার্টিটাই করবে। এটা তো তার মানে গণতান্ত্রিক অধিকার। তো এখানে বেঁধে রাখার কি আছে? ভোট চাইতে যেতেই যেতেই পারে, যদি তার ভালো লাগে ভোট দেবে, ভালো না লাগলে ভোট দেবে না, তার জন্য তাকে বেঁধে রাখতে হবে। এইসব গরম গরম কথা বলে কি রাজ্যটাকে গরম করার চেষ্টা? হ্যাঁ, আমার মনে হয় অভিষেক ব্যানার্জি বুঝতে পারছে যে সামনে দু হাজার ছাব্বিশে হয়তো ভোটে খেলাটা ঘুরলেও ঘুরে যেতে পারে, কারণ বাংলার মানুষ এদের প্রতি একটু ক্ষিপ্ত। যদিও অন্ধভক্তরা এই ক্ষিপ্তটাকে কিছু মনে রাখবে না, কারণ যারা ক্ষিপ্ত আছে তার থেকে বেশি লোককে তো ভাতা দেয়। তো সেই ব্যাপার দিকে দেখতে গেলে যা শিক্ষিত আর শিক্ষিতরা ক্ষিপ্ত, অসুবিধা নেই, তাদের বাড়ির মা বোনরা তো ভাতা পায়, তো সেই মা বোনরা ভাতা পেলে ভোটটা সেই ভাতাতেই যাবে, বুঝতে হবে। তো অভিষেক ব্যানার্জি এখানে একটা টেনশন আছে যে আমরা তো বাংলার মানুষের সঙ্গে কম কিছু করিনি কি নিত্যলীলা, তো সেই জায়গাতে বাংলার মানুষ যদি আবার আমাদের থেকে মুখটা একটু ফিরিয়ে নেয় ভাই, তো সেই জায়গায় যদি একটু তার আগে ধমকে চমকে যদি একটু গরম করতে পারি এলাকাটা, ধমকে চমকে যদি একটু মানে ভয়টয় দেখে যদি বিজেপির ভোটটা টানতে পারি। একটা কথা আমি বলি, যারা বিজেপিকে ভোট দেয়, যারা শিক্ষিত লোক তারা বিজেপিকেই ভোট দেবে, যারা তৃণমূলকে ভোট দেয়, যারা যাদেরকে আপনারা বুঝিয়ে রেখেছেন তারা তৃণমূলকেই ভোট দেবে, যারা কংগ্রেসকে ভোট দেয়, কংগ্রেস না থাকলেও কংগ্রেসকে ভোট দেবে, যারা সিপিএমে ভোট দেয় শালা মরার আগের দিন অবধি সিপিএমকেই ভোট দেবে, সিপিএম যতই খারাপ কাজ করুক না কেন মরার আগের দিন অবধি সিপিএমকে ভোট দেবে। তো এরকম অন্ধভক্ত সব দলেতেই থাকে, তো আপনাদের দলেও আছে, সেটা নিয়ে টেনশন করার চাপ নেই। আপনারা যে একদম যে ফুটে যাবেন সেটা না, আপনারা থাকবেন। তবে এখন কীভাবে থাকবেন, বিরোধীভাবে থাকবেন কি শাসকভাবে থাকবেন, এটাই একটা ভাবার বিষয়, এটা ভাবতে হবে। তো এখন ব্যাপারটা হলো অভিষেক ব্যানার্জির মুখে একটু টেনশনের ছাপ যে পড়েছে, এটা কিন্তু বেশ আমি বুঝতেই পারছি।
এটা কিন্তু আমি বুঝতে পারছি অভিষেক ব্যানার্জিকে দেখে যে টেনশনে একটা ছাপ পড়েছে, ছাব্বিশে ভোটে কিন্তু একটা খেলা হতে চলেছে, জোরদার খেলা হতে চলেছে। এটা আমার তো মনে হয় ভাই, তোমাদের কি আর কি মনে হয় আমি জানি না, বাট আমার মনে হয় যে অভিষেক ব্যানার্জির মুখ দেখলেই মনে হচ্ছে যে ভাই একটা টেনশনে আছে এই ছেলে, যে বিরাট টেনশন আছে এখন, যে তা সে কি বাড়িতে ঠিকঠাকভাবে ঘুমায় কি ঘুমায় না, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করে কি করে না, এটাও একটা টেনশন। এখন মমতা ব্যানার্জিকে দেখলেও বোঝা যায় যে খুব একটা টেনশন আছে। ছাব্বিশে ভোট যত বেশি সামনে আসছে তত বেশি টেনশন, যত বেশি সামনে আসে তত বেশি টেনশন। এখন আবার ছাব্বিশে ভোটে যদি না জিততে পারে তাহলে তো কেলের কীর্তি হয়ে গেল ভাই, কত কিছু হতে পারে বলা কি যায় বলো। ছাব্বিশে ভোটার জেতাটাই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট থাকবে। যেহেতু এদের তৃণমূলে যত নেতা নেত্রী আছে সবাই দেখছি সবার সব জায়গায় গিয়ে গরম গরম প্রচার করছে। সায়ন্তিকা বলছে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করবো, বাড়ি ঘেরাও করবে গিয়ে, বুঝতে বুঝতে পেরেছো? সায়ন্তিকা বলছে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করবো, আবার অভিষেক ব্যানার্জি বলছে পোলে বেঁধে রাখবেন, মানে একজনের মুখে একরকম কথা। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হলো অভিষেক ব্যানার্জি যা বলে আর এদের নিচে লেভেলে যতগুলো নেতা আছে, এই সায়ন্তিকা ফায়ন্তিকা যা যা নেতা ফেতা আছে, এরা আবার কি অভিষেক ব্যানার্জির কথাটাই বলে সব জায়গায়, এরা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে, ঠিক আছে? ওরা আবার ওদের মতন করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে, কথা কিন্তু সব ভাই একই থাকে, স্লোগান সব একই থাকে, কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে, এছাড়া কিছুই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের এই ভিডিও নিয়ে, এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত। অবশ্যই তোমাদের মতামত ভিন্ন হতে পারে, আলাদা হতে পারে, তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। তো নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, অন্য কোনো টপিক। আর আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করো যে আমি একটাই কথা বলবো যে এসআইআর নিয়ে কোনো রকম কোনো ভয় পাওয়ার দরকার নেই। আর আমি এসআইআর নিয়ে খুব তাড়াতাড়ি নতুন একটা একদম ফ্রেশ কন্টেন্ট ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাই আমি বলছি এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পরে। ততক্ষণ তোমরা বিন্দাস থাকো। বাই বাই বন্ধুরা।